এই যুদ্ধটি অক্টোবর যুদ্ধ, রমজান যুদ্ধ, আরব ইসরায়েল যুদ্ধ অথবা ইয়োম কিপ্পুর যুদ্ধ নামে পরিচিত ছিল। মিশর ও সিরিয়ার নেতৃত্বাধীন জোট এবং ইসরায়েলের মধ্যে 1973 সালের 6 থেকে 25শে অক্টোবরের মধ্যে এই যুদ্ধটি সংঘটিত হয়। ইহুদিদের পবিত্র দিন ইয়ম কিপ্পুরের সময় ইসরায়েল অধিকৃত অঞ্চলে আরব জোটের অতর্কিত হামলার মাধ্যমে এই যুদ্ধ শুরু হয়। এ সময় মুসলিম পবিত্র মাস রমজান চলছিল। মিশরীয় ও সিরিয়ান সেনারা যুদ্ধবিরতি রেখা ভেদ করে যথাক্রমে সিনাই উপদ্বীপ ও গোলান মালভূমিতে ঢুকে পড়ে। এই অঞ্চলগুলো 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েল অধিকার করে নেয়। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন উভয় তাদের নিজ নিজ মিত্রদের এ সময় সহায়তা করে। ফলে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। মিশরের সফলভাবে সুয়েজ খাল অতিক্রম করার মাধ্যমে এই যুদ্ধের সূচনা হয়। যুদ্ধবিরতি রেখা অতিক্রম করার পর মিশরীয় সেনারা সিনাই উপদ্বীপের দিকে যাত্রা শুরু করে। 3 দিন পর ইসরায়েলের অধিকাংশ সেনা নিয়োগ করে মিশরীয় অগ্রযাত্রা থামাতে ইসরায়েল সক্ষম হন। সিরিয়ান সেনারা গোলান মালভূমির উপর হামলা চালায়। প্রথম দিকে তারা ইসরায়েলি অধিকৃত অঞ্চলে সাফল্য লাভ করে। 3 দিনের মধ্যে ইসরায়েলিরা সিরিয়ানদের যুদ্ধপূর্ব যুদ্ধবিরতি রেখার বাইরে পাঠাতে সক্ষম হয়। এরপর তারা সিরিয়ার অভ্যন্তরে 4 দিনব্যাপী পাল্টা আক্রমণ চালায়। এক সপ্তাহের মধ্যে ইসরায়েলি গোলন্দাজরা দামাস্কের উপকণ্ঠে গোলাবর্ষণ শুরু করে। নিজ মিত্রের ক্ষতির কথাও চিন্তা করে মিশরের রাষ্ট্রপতি আনোয়ার সাদাত ধারণা করতেন যে সিনাইয়ের ভিতরে দুইটি কৌশলগত পথ অধিকার আলোচনার সময় তার অবস্থান তিনি শক্ত করবেন। তাই তিনি মিশরীয়দের পুনরায় আক্রমণের নির্দেশ দেন, কিন্তু এই আক্রমণ প্রতিহত করা হয়। এরপর ইসরায়েলিরা পাল্টা আক্রমণ করে এবং দক্ষিণ ও পশ্চিম দিক থেকে কায়রোর দিকে ধীরে ধীরে অগ্রসর হওয়া শুরু করে। এ সময় উভয় পক্ষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। 24শে অক্টোবর নাগাদ ইসরায়েল নিজেদের অবস্থান শক্ত করে নেয় এবং মিশরের থার্ড আর্মি ও সুয়েজের শহরে ঘিরে ফেলতে তারা সক্ষম হয়। এ সময় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। 25শে অক্টোবর যুদ্ধবিরতি হয় এবং যুদ্ধের সমাপ্তি হয়। এই যুদ্ধে দীর্ঘমেয়াদী ফলাফল ছিল। 1967 সালের 6 দিনের যুদ্ধে ভারসাম্যহীন অবস্থায় পড়া মিশরীয় সিরিয়ান জর্ডানের মিত্রতা প্রাথমিক সাফল্যের ফলে খণ্ডিত হয়। ইসরায়েল যুদ্ধক্ষেত্রে সফল হলেও একচ্ছত্রভাবে আরব রাষ্ট্রগুলোর উপর সামরিক নিয়ন্ত্রণ করতে তারাও ব্যর্থ হয়। এ সকল পরিবর্তন শান্তির প্রক্রিয়ার দিকে এগিয়ে নিয়ে যায়। 1978 সালে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে মিশরকে সিনাই উপদ্বীপ ফিরিয়ে দেওয়া হয় এবং প্রথমবারের মতো কোনো আরব রাষ্ট্র কর্তৃক ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া হয়। মিশর সোভিয়েত ইউনিয়ন বলয় ত্যাগ করে বেরিয়ে আসে।